নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা কিন্তু আমি শেয়ার করছি, এটা কবেকার রবিবার রবিবার এটা হচ্ছে রবিবারের ভিডিও, মানে পরের দিন ভয়েস দিই তো সোমবার, তো আজ কালকের ভিডিও আর কি। এটা তো দেখো সকালবেলা উঠে চা বানিয়ে নিয়েছি। ছোটো মা তো চা খায়, মানে চা খায় মানে ওই চায় বিস্কুট ডুবিয়ে খায়, মানে নিতে হয় আর কি। ও খায় কি না খায় তার ঠিক নেই, এক দু চামচ কিন্তু নিতে হবে। কাপটাও না দেখলে তখন আমার চা কই, আমার চা কই, আমি তখন সকালে চা খাচ্ছি না। আর বড় মা দুধ এই যে নিয়ে নিলাম, নিয়ে ওদিকে গেছি বিস্কুটের কৌটোটা নিতে, তার মধ্যে দেখো এদিকে কীরকম মারপিট শুরু হয়েছে। দেখো দাদার কিভাবে চুলের মুঠি ধরে, মানে কি বলবো, ওকে এত মারকুটে হয়েছে, ওর চেয়ারটা নিয়েছে সেই জন্য হচ্ছে মারপিট লেগেছে। আবার ছাড়িয়ে তাকে একটু আদর করে দিলাম, সে তো কান্না শুরু করেছে।
সকালবেলা মারপিট, সকালবেলা তো মারপিট করে কেউ? ছি ছি ছি, তুই মারবি দাদাও মারবে, তাহলে তোকে ভাল লাগবে তো?
কুন্দ্রি
তোমার চাটা ঢাকা দিয়ে
তাকাও,
টুকু বিস্কুট খাবি তো টুকু বাবু?
দেখো এখন বেল নিয়ে এনেছে।
পালাচ্ছি বেল।
তুই কি এখন রুটি বেলবি? কি করবি?
চলো।
বাড়ি থাকলে এদের এই হয় সারাক্ষণ এই ঝগড়াঝাটি মারপিট, আবার তাদের মানে না হলে আবার একে অপরকে চলেও না। আর সারাক্ষণ। আর আমাদের ডুগ্গু খুব ভালো, ও সহজে মারে না, মানে এখানে অন্তত মারবে না, জানে যে মা আছে। ওর বাড়িতে গেলে যদি বনু মারে তাহলে তো মেরে দেবে একদম, কিন্তু এখানে ও অতটা ও ওকে কিচ্ছু করবে না, ও কাঁদবে শুধু, জানে যে মা আদর করবে, ওই জন্য। আমার ছোটোটা মানে একবারে পুরো ডাকাত হয়েছে, পুরো ডাকাত একদম, কি বলবো, মারাত্মক রকমের ও বদমাশ হয়েছে যে ওকে কী করবো নিয়ে আমি খালি ভাবি যে বড়টাকে তো আমি ঠিক আছে তবু চুপচাপ ধমক ধমক দিয়ে চুপ হয়ে যেত, এ তো সে পাত্রই নয় একদম। তো দেখো আজকে একটুখানি মানে লুচি করছি, লুচি করবো টিফিনে আর কি। তো এখানে করব হচ্ছে একটু আলুর তরকারি। তো প্রেশারে আমি করি নাই, প্রথমবারই করছি প্রেশারে। আমার যাকে রেখেছিলাম এরকম আলুর তরকারি করছে প্রেশারে, তো আমি ভাবলাম তাহলে প্রেশারেই করে দেখি একবার, কোনোদিন করিনি। তো এই যে এখানে হচ্ছে কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস এই হচ্ছে মশলা আলুর তরকারি, আর আর হলুদ, ব্যাস।
নুন। কে জল খাবে? কে জলটা কে খাবে? নানু। আর নানু এই বিস্কুট ছেড়ে এই এই কি খাচ্ছে? আম পাচক। পিঠটা ফাটাবো? ফাটাবো? আয় পিঠটা ফাটাই আয়।
এই যে নিম পাতা, নিম পাতা খাবি তো?
ওই ম্যাডাম বসেছেন পড়তে, আন্টির আন্টির কাজ হচ্ছে তাই তো। আজকে ওই ভাইদের বাড়ি হচ্ছে রামনবমীর পুজো, সে তো সকাল থেকে ব্যস্ত হচ্ছে বাজারঘাট করতে, বাজারঘাটের দায়িত্ব তোর, সে দশ বার করে শুধু এটা চাই ওটা চাই যাচ্ছে আর আসছে। মিষ্টি মিষ্টিগুলো নিয়ে আসো, তার আগে গিয়ে ফুল নিয়ে আসছে, ফল ফল নিয়ে এসছে, ফলের বাজার টাজারগুলো নিয়ে আসছে। পুজো হবে, ও করে, ভাই করে বলে ও করে, তো মানে করে মানে ওই না খেয়ে থাকে আর কি। তো পুজো টুজো হলে তারপর খাবে। তো তিনি একটু লুচি তরকারি করছি, খাবে।
তো এখানে লুচিগুলো বানিয়ে নিচ্ছি। লুচি করার কারণে একটু মানে হচ্ছে বাচ্চাগুলো রয়েছে তো, আর যেহেতু পরপর নিরামিষ, কালকে যেহেতু শনিবার নিরামিষ গেছে, তো আজকেও নিরামিষ হচ্ছে, মানে যেহেতু আজকে রামনবমী, রামনবমী রাম পুজো হবে, তো সেই জন্য ও বসে পুজোতে, ও করে ভাইয়ের সাথে, ভাইয়ের বাড়িতেই পুজো। তো সেই জন্য ভাবলাম বাচ্চাগুলোর অত নিরামিষ খেতে মানে ভালো লাগে, আর আমাদের নিজেদেরই ভালো লাগে না পরপর ওরকম দুদিন তিন দিন চললে। তো ভাবলাম একটুখানি জলখাবারটাও একটু অন্যরকম করি, ওদের ভালো লাগবে, আর দুপুরের খাবারটাও একটু অন্যরকম করি। তো এই যে লুচিগুলো এখানে ভেজে নিচ্ছি, আর এরকম সাদা সাদা লুচি আমার খুব ভালো লাগে, বেশ সাদা সাদা হবে লুচি। আর আমি ভয়েস দিচ্ছি সমানে টিং টিং করে আওয়াজ হয়েই যাচ্ছে নোটিফিকেশানে, জানি না কেন বন্ধ করলাম আওয়াজটা, তবুও হয়ে যাচ্ছে, কী কারণে বুঝতে পারছি না। তো আমি আমার কাজটা করে যাই, ওটা আওয়াজ হতে থাকুক ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো। তো দেখো এখানে কিন্তু লুচিগুলো কিন্তু সব ভেজে নেবো। আমি মানে মানে ছোটো মা বল এত জ্বালাচ্ছে বললাম না, এত জ্বালাতন করছে সকাল থেকে বলার কথা না, সমানে সে বাইরে যাবে, আর ও ঠাম্মা এদিকে ওই জন্য থাকতে পারছে না। তো আমি ওই বেলে টেলে সব কিছু করে নিলাম আর কি, বা বললাম তুমি ওকে দেখো আমি এদিকে করে নিচ্ছি, তা নাহলে মা মেখে মা দেয় বেশিরভাগ আটা ময়দা এরকম লুচি মানে রুটি হলে মা মেখে দেয়, আমি বেলে আর ভাজি টাজি। তো এবার আমি সব করে নিলাম, কেননা মাকে সে ছাড়ছেই না, সে তার সারাক্ষণ সে বাইরে থাকবে। আর এ দেখো এরকম ছোটোবেলায় কিন্তু আমরাও করতাম, দেখো একটা লুচি নিয়ে ছোটো মা, এই ছোটো মা বলছি বড় মা দেখো কতগুলো বানিয়েছে এরকম ছোটো ছোটো। আমরাও ছোটোবেলায় এরকম নিমকি বা এরকম আপেলের শেপ এরকম গোল গোল মানে ছোটো ছোটো একটা আমাদের জন্য আলাদা একটু কিছু করতে হতো, তো সেই রকম ঠিক ও হয়েছে। মানে ওর মধ্যে থেকে আমি পুরো নিজের ছোটোবেলাটা দেখতে পাই, মানে পুরো নিজের ছবি দেখতে পাই ওর মধ্যে, ওর নেচার বলো, ওর স্বভাব, ওর কথাবার্তা সব কিছুই বলো, মানে পুরো একদম নিজেকে দেখতে পাই যেন। তো দেখো এটাই হয়, মারা কিন্তু মেয়েদের মধ্যে দিয়েই নিজেকে মানে নিজের ছোটোবেলাটা আবার মানে তারা ফিরে পায়, যে তারা ছোটোবেলায় কেমন ছিল। বদমাশি তো করে ঠিকই, কিন্তু সে তো করবে, বাচ্চা বাচ্চাবেলায় বদমাশি করবে না তা কি আর ওরা করবে না তো কি আমরা করবো, কিন্তু মাঝে মাঝে এত বদমাশি করে ফেলে না তখন মানে অতিষ্ঠ হয়ে যায়। তো দেখো আলুগুলো ওখানে আলুর দম হবে, এই ছোটো আলুগুলো বেছে নিলাম। আর এখানে দেখো কাজু বাদাম, কাজু বাদামটা ঘরে আছে কিন্তু ও ভুলে গেছিলো মনে হয়, তবুও নিয়ে এসছে। দেখো চাল মগজ আর সাদা তিল, সাদা তিল বেটেও তরকারিতে দিলে নাকি খুব ভালো লাগে, আমার বড়দির কাছে শুনেছিলাম, ওই জন্য ও করেছিল একবার তরকারি, দারুণ লেগেছিলো সেটা খেতে। তো এই দেখো, তো আমি ওই জন্য একটু তিল টিল তিল কাজু বাদাম আর চাল মগজ বেটে দেখো পনিরের তরকারি করেছি, প্লাস আলুর দমেও কিন্তু সেই তর মানে সেই গ্রেভি মানে সেইটাই দেবো, একটু বেশি করেই মশলাটা বেটেছি আর কি।
তো ওই দুটো তরকারিতেই হয়ে যাবে। তো একটুখানি আবার জবা ডাকলো আমাকে একটু, আমার যা আর কি, তো ওই যে পুজোর জন্য, তো বললো বৌদি একটু আসো পুজো হচ্ছে, তাহলে একটু যাই ঘুরে আসি। তখন আমার রান্না হয়নি, একটা রান্না হয়েছে পনিরটা, আলুর দমটা বাকি, আমরা একটুখানি ঘুরে আসি গিয়ে। ওই যে ওখানে সব বাচ্চারা দেখো খেলছে, ছোটো মা বসে আছে, এদিকে এই যে এই দিদি এসছে। তো এখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে ফুল টুল দিয়ে। আবার এখানে এই যে রাম রাম ঠাকুর ওদের ছিল, সেটাকে আবার রং টং করেছে আর কি সুন্দর করে। তো এই যে আমার যা, তো এই সব এরা সব এই আরে আমাদের ঢাকি তো মানে একদম ফার্স্ট ক্লাস এ ওয়ান একদম আমাদের ডুগু বাবু প্রত্যেকটা পুজোতে মানে ওই ঢাক বাজা দেখো না, আর খুব ভালো বাজায় কিন্তু ছোটোবেলা থেকে ওইটা নিয়েই কিন্তু ও ব্যস্ত ছিল, মানে কিছু না করতো ওইটাই করতে করতে না এখন ও ওইটাতে মানে একদম পারদর্শী হয়ে গেছে ওই ঢাক বাজানোতে।
বাজা, ভালো করে বাজা।
খুব ভালোবাসে ও, সারাক্ষণ ওকে দুটো কাঠি দাও, একটা রকম ঢাক দাও, ও সারাদিন বাজিয়ে যাবে, মানে ওর মতো ও কোনো ঝামেলা করবে না, কিচ্ছু করবে না, ও সারাদিন ওই মানে ভীষণ ভালো, খুব ভালো আমাদের ডুগু বাবু।
হ্যাঁ, ঠিক সাইজ করে নে।
এই দেখো না বাজাচ্ছে দেখেছো। আর এদিকে দেখো আমি আলুটা বার করে দিয়েছিলাম, তো আলুটা একটুখানি এই যে মা খানিকটা ছাড়িয়ে দিয়েছে, আর খানিকটা আবার আমি এসে ছাড়িয়ে নিচ্ছি, একটুখানি জলের মধ্যে দিয়েছি কেননা প্রচণ্ড গরম ছিল। মা ওটা ছাড়িয়ে দিয়েছে থালারগুলো, আর বাকিগুলো একটুখানি ছিল সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটা আলুর দম করবো। আর এই ছোট মানে বড় আলুর আলুর দম দেখবে একটা অন্যরকম স্বাদ হয়, আর এই ছোটো আলুর আলুর দম না একটু মারা মানে খুব ভালো লাগে। আমার তো এই ছোটো আলুর আলুর দমটাই বেশি ভালো লাগে, এটা একটা কিন্তু অন্যরকম টেস্ট হয়। বড় আলুর দমে কিন্তু সেইটার মানে ওটা ওটা আবার অন্যরকম, দুটো দু রকমের হয়। তো এইটা আলু আর আলুর দমটা সবাই খেয়ে যেটা বললো খুব ভালো হয়েছিল, ওই মানে ওই যে গ্রেভিটা, গ্রেভিটার জন্যই ভালো হয়েছে আর কি, মশলাগুলোর জন্য, কাজু বাদাম চারমগজ যাতে পড়বে মানে সেটাকেই পুরো টেস্টফুল বানিয়ে দেবে একদম।
দেখি কি করেছিস, দই মেখেছিস, ধুচ্ছিস, আবার মুখ ধুচ্ছিস দই খেয়ে? হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ধোয়া হচ্ছে না মাখা হচ্ছে?
তো অনেকে কিন্তু সিদ্ধ আলুটাই গ্রেভি করে দিয়ে দেয়, আমি কিন্তু একটু ভেজে দিই, একটু ভেজে দিলে কি টেস্টটাও কিন্তু বেশ ভালো আসে আমার মতে আর কি। তো আমি সিদ্ধ করেও করে দেখেছি, প্লাস এমনিও করে দেখেছি, তো একটু ভেজে দিলে মনে হয় ভালো হয় বেশি। তো একটু ভেজে দেবো সামান্য একটু তেলে নেড়ে চেড়ে, আর এটা নামিয়ে রেখে তারপরে আবার গ্রেভিটা করব। তো এই আলুগুলো দেখতেই যেন বেশ ভালো লাগছে, খাবো কি, এত সুন্দর ছোটো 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 আলু। আর এইখানে দেখো এই যে তেলের মধ্যে একটু তেজপাতা দিয়েছি আর একটু দারচিনি দিয়েছি, এই হলো। আর এদিকে হচ্ছে একটু হলুদ দিয়ে দিয়েছি, তা না হলে আবার হচ্ছে আদা দিলে ছিটে যায়, তো সেই জন্য আদাটা দিয়ে দিলাম। আর এই দেখো সেই মশলা বাটাটা, সেই মশলা বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে ওই যে চার মগজ, তিল আর হচ্ছে কাজু বাদাম দিয়ে কিন্তু ভালো করে এটাকে একটুখানি এই যে একটু ভেজে নেবো আর কি। ওই জন্য যেহেতু আলুটাও তেলের মধ্যে ভেজেছি, তো সেই জন্য এই মশলার মধ্যে কিন্তু একদম অল্প তেল দিয়েছি আমি। আর এই দেখো একটু হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো, ব্যাস। আর কাশ্মীর আলুর দম কিন্তু মানে ওই সাদা সাদাই হয়, তবু একদম সাদা সাদা খাওয়া যায় না, ভালো লাগে না আর কি। তো সেই জন্য একটু হলুদ দেওয়া আর কি। আর একটু শুকনো লঙ্কাও দিয়েছি। আর আলুর দম আমি সবসময় কিন্তু চেষ্টা করি এই শুকনো লঙ্কা দেওয়ার, কারণ গোটা শুকনো লঙ্কা আর কি, গুঁড়ো নয়, গুঁড়োটা তো খাই না, গুঁড়োটা একদমই চলে না, এই গোটাটাই দিই, বেশ ভালো লাগে। তো আগে দিতে হতো, সেটা আমি ভুলে গেছিলাম বলে আবার পরে অ্যাড করে দিয়েছি।
কাঁচা লঙ্কা দিলে একটা অন্যরকম স্বাদ বা গন্ধ হয়, আর শুকনো লঙ্কা গোটা দিলে কিন্তু একটু অন্যরকম হয় দেখবে। তো এই দেখো মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, তা নাহলে কিন্তু কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না। ব্যাস তার মধ্যে আলু ভাজাগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ওই যে সিদ্ধ করা যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ব্যাস ভালো করে এবার কিন্তু একটুখানি এর সাথে মাখিয়ে নেবো, তারপরে জলটা দেবো। এর সাথে ওই এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবো। দারুণ লাগে কিন্তু এই আলুর দমটা। এর আগেও করেছিলাম একবার, কিন্তু তখন তিল দিইনি, কাজু বাদাম আর চারমগজ দিয়েছিলাম। আর এবারেই কিন্তু এই তিলটা দিলাম, বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। গ্রেভিটা মানে একদম থকথকে গ্রেভি হয় আর কি। তো আমাদের বাড়িতে যেহেতু একটু ঝোল লাগেই, সবারই লাগে, আর আমার বড় মার তো একটু বিশেষ করে বেশিই লাগে, ও ভাত হোক রুটি হোক ঝোল লাগেই ওর। তো দেখো একটু চিনি দিয়ে দিলাম সামান্য একটু, যাতে টেস্টটা ব্যালেন্স হয়। দিয়ে এই যে এটা একটু ফুটলেই কিন্তু নামিয়ে নেবো, এতটা ঝোল থাকবে না। আর ঠান্ডা হলে যতটা পরিমাণ গ্রেভি আমরা নামাই, ঠান্ডা হলে কিন্তু আরও একটু বসে যায়। এই যার একটু নুন দিয়ে দিলাম, কেননা নুনটা তখন আমি অ্যাড করিনি, মানে আলু ভাজার সময় নুন দিয়েছি, কিন্তু যখন গ্রেভি বানাই তখন কিন্তু হলুদ দিয়েছিলাম, নুনটা দিইনি তখন। আসলে এই কাজ সে কাজ করি তো, আর আমার ছোটো মা তো ওদিকে পাগল করে দিচ্ছে, দিদি দিতে আমি ভুলে যাই। তো সেই জন্য তখন মনে পড়লো যে টেস্ট করার আগেই মনে পড়েছে যে ও নুনটা তো দিইনি, শুধু হলুদ দিয়েছিলাম তখন। তারপরে নুন দিয়ে লাস্টে কিন্তু টেস্ট টেস্ট করে দেখলাম যে না ঠিকঠাক আছে। আর এখানে ভাত হয়ে যাওয়ার পরে এই যে ভাতের মধ্যে নুন চিনি দিয়ে দিয়েছি, আর ঘি গরম করে দিয়েছি, দিয়ে আর এই যে সব মশ মানে মশলা বলছি, সব এই যে সবজিগুলো দিয়ে দিই। সবজি মানে আজকে ওকে বলিনি প্রথমে যে আজকে আমি ফ্রাইড রাইস করবো, যখন বাজারে গেছে তো বাড়িতে এই গাজর আর মটরশুঁটিটাই ছিল, ওইটাই দিয়ে করে দিয়েছি।
এই যে আমরা খেতে বসে গেছি এখন, ওই যে তিনটে কুড়ি মতো বাজে। এই যে কিসের অভাব বলছে জানো তো? বলছে হচ্ছে একটু বেগুনির অভাব, তাই তো? বলছে সব আছে, একটু বেগুনির অভাব, একটু বেগুনি হলে ভালো হতো। ফ্রাইড রাইসের সাথে প্রথমে একটু বেগুনি দেয় তো, তারপরে এইসব তরকারি মরকারি হয়। বেগুনিটার আজকে হয়নি। আমার মনে হচ্ছে আমার একটু অভাব হচ্ছে চাটনিটার। আজকে আমার ছোটো মা এত জ্বালিয়েছে সকাল থেকে, মানে কল্পনার বাইরে। ওর পেছনেই সারাদিন ইয়ে হয়ে গেছে, প্রচণ্ড জ্বালাতন করছে। মানে স্কুলে যাচ্ছে না তো, আর স্কুলে গেলে একটা হয়, বাড়িতে আছে না প্রচণ্ড ভাবে সারাক্ষণ ও বাইরে থাকবো, ঘরের ভেতর ঢুকবে না, সারাক্ষণ ও বাইরে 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 ঘুরবে। চলো খেয়ে নেবো।
দেখো দুপুরে খাওয়ার পর সন্ধে পার হয়ে এবারে রাতের খাবার দাবার হবে, মানে মেয়েদের খাইয়ে দিয়েছি, তারপর বাবার আসতে একটু দেরি হচ্ছে বলে আমি বলি সকালের জন্য একটু জোগাড়টা করে রাখি। তো সকালের জন্য একটু আটা মেখে রাখছি, আর তরকারিটা মানে সবজিটা কেটে রাখবো সকালে উঠে, তাহলে অনেক সুবিধা, কারণ কালকে থেকে আবার সেই সাড়ে ছটায় উঠতে হবে মেয়ের স্কুল। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে নমস্কার।